সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেই সামনে কিন্তু চলে আসছে 2026 সালের পরীক্ষা। তো 2026 সালের পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওটা করা। আসলে তাদের হচ্ছে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব ছিল, তাদের হচ্ছে শর্ট সিলেবাস এবং হচ্ছে অনেক সাবজেক্টগুলো পরীক্ষা হবে না। যেমন হচ্ছে তোমার দাখিলে কিন্তু বিজ্ঞান পরীক্ষাটি বাতিল করে দেওয়া হয়েছে, যারা হচ্ছে আর্টস এবং কমার্সে আছে তাদের কিন্তু বাতিল করা হয়েছে। আর বিজ্ঞান বিষয়টি কিন্তু সাধারণ যেই শিক্ষার্থী আছে তাদের কিন্তু বিজ্ঞান পরীক্ষাটি বাদ দেওয়া হয়নি। তো এইগুলো নিয়ে হচ্ছে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। তারপরও হচ্ছে সবচেয়ে বড় দ্বিধাদ্বন্দ্ব ছিল সেটা হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজন এটা কিভাবে হবে। তো দেখেন এখানে হচ্ছে তোমাদের বলা হয়েছে যে 2026 সালের এসএসসি পরীক্ষার নম্বর বিভাজন কিভাবে হবে। দেখো তো দেখো এটা এই বিষয় হচ্ছে সময় চ্যানেল হচ্ছে একটা প্রতিবেদন দিয়েছে। তো আমরা হচ্ছে এটা একটু দেখি যে কি লিখেছে এখানে আসলে, যে 2026 সাল থেকে এসএসসি ও সমমান পরীক্ষার শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, কেরিয়ার শিক্ষা, তথ্য প্রযুক্তির পরীক্ষা তিনটি হবে 50 নম্বরে। বলছে তোমাদের যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, খেলাধুলা, তারপর হচ্ছে কেরিয়ার শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই পরীক্ষাগুলো হবে কিন্তু 50 নম্বরে। কিন্তু আমরা কিন্তু জানি যে 2025 সালে কিন্তু মানে যে কিছুদিন আগে যে পরীক্ষা শেষ হলো 2025 সালের, সেখানে কিন্তু তোমাদের এই শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, তারপর হচ্ছে কেরিয়ার শিক্ষাটি কিন্তু ছিল না। কিন্তু তোমাদের যারা 26 সালে পরীক্ষা দিবে তাদের কিন্তু তোমাদের কিন্তু শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান, তারপর হচ্ছে কেরিয়ার শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা হচ্ছে তোমাদের কিন্তু দিতে হবে। এটা হচ্ছে 50 মার্কে দিতে হবে। তারপর দেখো এটা কি বলছে এই বিষয়ে, যে বৃহস্পতিবার 15 মে ঢাকা শিক্ষা বোর্ড ও এনসিটিবি ওয়েবসাইটে এই বিষয়ভিত্তিক নম্বর বিভাজন প্রকাশ করা হয়। কোনো বিষয়ের সৃজনশীল, বর্ণনামূলক, বহু নির্বাচনী ও সংক্ষিপ্ত উত্তরের জন্য কোন অংশে কত নম্বর করে বিভাজন করা হয়েছে প্রতিটি বিষয়ের ক্ষেত্রে তা উল্লেখ করা হয়েছে এই নতুন নতুন নম্বর বিভাজনে। তার মানে হচ্ছে তোমাদের এবার সৃজনশীল, বর্ণনামূলক, বহু নির্বাচনী কীভাবে কী হবে টোটালটাই হচ্ছে কিন্তু বলে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে অনেকেই দ্বিধাদ্বন্দ্ব ছিল যে তোমাদের পরীক্ষা কি 50 মার্কে হবে কি না বা হচ্ছে 100 মার্কেই হবে কি না। কারণ হচ্ছে তোমাদের যেহেতু সিলেবাস ছিল শর্ট সিলেবাস, তো অনেকেই ভাবতেছিল যে তোমাদের কিন্তু 50 মার্কে পরীক্ষা হতে পারে, কিন্তু সেই আশা কিন্তু ঘুরে বালি হয়ে গেছে। কারণ হচ্ছে তোমাদের কিন্তু পরীক্ষাটি হবে 100 মার্কে এবং হচ্ছে বাদবাকি যে তথ্য, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা ও তোমাদের কেরিয়ার শিক্ষা, এই চারটা সাবজেক্ট হচ্ছে হবে শুধুমাত্র 50 মার্কে। কিন্তু বাদ বাকি যতগুলো সাবজেক্ট আছে সেগুলো কিন্তু 100 মার্কেই হতে পারে। সেটা কিন্তু এই তোমাদের জাতীয় শিক্ষা বোর্ড ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কিন্তু বলে দিয়েছে। তো দেখো এখানে কিন্তু আরও তারা বলে দিয়েছে যে জাতীয় শিক্ষাকর্ম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এর নতুন সিদ্ধান্ত অনুযায়ী এসএসসি ও সমমান পরীক্ষার পূর্ণাঙ্গ 100 নম্বরের পরীক্ষা হবে। মানে তোমাদের পরীক্ষাটা কিন্তু 100 নম্বরেই হচ্ছে।
তো দেখো কি বলছে এখানে, যেসব বিষয়ে সেইগুলো হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্টান ধর্ম শিক্ষা, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উচ্চতর গণিত, চারু ও কারুকলা, সঙ্গীত, আরবি, সংস্কৃত, তারপর হচ্ছে পালি, বেসিক ট্রেড। তো দেখো তোমাদের কিন্তু এই বিষয়গুলোতে কিন্তু 100 মার্কেই পরীক্ষা হবে, এগুলো কিন্তু জেনে নাও, কারণ তোমরা কিন্তু জানোই যে তোমাদের কিন্তু সব পরীক্ষায় 100 মার্কে হয়, শুধুমাত্র তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হচ্ছে 50 মার্কে হয়। কিন্তু তোমাদের কিন্তু এই বছর যারা 26-এ সালে যারা পরীক্ষা দিবে তাদের কিন্তু ওইগুলো কিন্তু যেই মেইন মেইন যেই বিষয়গুলো আছে সেইগুলো কিন্তু অবশ্যই তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে। এবং আইসিটির সাথে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা ও কি বলে এটা স্বাস্থ্য সুরক্ষা, এই চারটা সাবজেক্ট কিন্তু 50 মার্কের পরীক্ষা দিতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে বন্টন প্রণালী তোমাদের এসএসসি পরীক্ষার। তো যারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং 2026 সালে তোমরা কীভাবে পরীক্ষা ভালো করবে সেটার জন্য কিন্তু আমরা নানা তথ্য দিয়ে থাকি এই আমাদের এই গ্রুপে। তো তোমরা সবাই দেখবে এবং হচ্ছে এমডি আজমাইন এবং হচ্ছে Golden Teaching Home দুটাতে তোমরা হচ্ছে সবাই ফলো এবং লাইক করে শেয়ার করে আমাদের সহায়তা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।